সমাজের অসহায়, নিপীড়িত ও নির্যাতিত নারীদের পাশে দাঁড়াতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়ে ঢাকার দোহারে মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল মার্কা প্রতীক নিয়ে সকলের দোয়া, সহযোগিতা ও ভোট প্রার্থনা করেছেন শান্ত, নিরীহ, ভদ্র এবং মিষ্টিভাষী মিতু চৌধুরী, যার হৃদয় বলে সর্বদা দেশের কথা, যার দুটি নয়নে ভেসে ওঠে এলাকার উন্নয়নের প্রতিচ্ছবি। তিনি ভালোবাসেন দেশ এবং দেশের মানুষদের। ভোট প্রার্থনার জন্য প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চষে বেড়াচ্ছেন উপজেলার প্রতিটি পাড়া এবং মহল্লা। তাকে সবাই আপন করে নিয়েছেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই আগামী 8ই মে সকলের দৃঢ় বিশ্বাস, বিপুল ভোটে ফুটবল মার্কা প্রতীক নিয়ে জয়যুক্ত হবেন মিতু চৌধুরী।
আসসালামু আলাইকুম। আমি দোহার উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মিতু চৌধুরী, ফুটবল মার্কা। আপনারা আমাকে ফুটবল মার্কায় ভোট দিয়ে জনগণের পাশে থাকার সুযোগ করে দিবেন। আমি যেন যেভাবে সবার জন্য, সবার পাশে দাঁড়াতে চাই, আল্লাহ যেন আমার মনের আশা পূর্ণ করে এবং আমি যেন তাদের, জনগণের শান্তিপূর্ণভাবে রাখতে পারি, এটাই আমার প্রত্যাশা। এটা আমার মার্কা, আপনারা এই বল মার্কায় ভোট দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে আপনাদের পাশে রাখার সুযোগ করে দিবেন এবং ভোট দিবেন। আর কিছু আমার বলার নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।